আরজিকরে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে আগেই পোস্ট করেছিলেন কংগ্রেস সাংসদ rahul gandhi। তা অবশ্য ভালোভাবে নেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসকে লক্ষ্য করেই পাল্টা তোপ দেগেছিলেন তিনি। আর এই আবহেই রাহুলকে ফের আরজিকর নিয়ে প্রশ্ন করা হলে তিনি সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে যান। আর যা নিয়ে এবার সরব হয়েছে বিজেপি। তপশিলি উপজাতির এক যুবক খুনের অভিযোগে রায়বেরিলিতে যান rahul gandhi, আর যেখানে এক সাংবাদিক তাকে আরজিকর নিয়ে প্রশ্ন করে, কিন্তু সেই প্রশ্ন একেবারে এড়িয়ে যান rahul gandhi। উল্টে তিনি বলেন, raebareli থেকে নজর ঘোরানোর চেষ্টা করতেই নাকি তাকে এই প্রশ্ন করা হচ্ছে।
मैंने कलकत्ता के इंसिडेंट पे अपनी टिप्पणी करी है, अपने व्यू रखे हैं। यहाँ पे मैं डिस्ट्रैक्ट नहीं करना चाहता हूँ, इसलिए मैं यहाँ इनका मामला उठाने आया हूँ।
Sir, just last question, आज सुप्रीम कोर्ट ने डॉक्टर से कहा है कि अपना प्रोटेस्ट एंड करना है। एज एलओपी आपका क्या व्यू है?
हाँ
सुप्रीम कोर्ट ने डॉक्टर से कहा अपना स्ट्राइक एंड करना है, एज एलओपी आपका क्या व्यू है?
नहीं, देखिए भैया, मैं यहाँ इस मामले में आया हूँ।
सर?
आप, मैं जानता हूँ कि आप इस मामले को उठवाना नहीं चाहते हो, आप डिस्ट्रैक्ट कराना चाहते हो, क्योंकि आप दलितों की बात नहीं रखना चाहते हो। सही, आप दलितों की बात नहीं रखना चाहते हो और मैं यहाँ दलितों की रक्षा करने आया हूँ, उनकी बात उठाने आया हूँ।
এরপরে রাহুল গান্ধীর ওই ভিডিও পোস্ট করে তোপ দাগেন বিজেপি নেতারা। এক্স হ্যান্ডেলে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য তিনি লেখেন, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী ডাক্তারের নৃশংস ধর্ষণ এবং হত্যা যখন সারা দেশকে আলোড়িত করছে, নির্লজ্জ rahul gandhi সেই ঘটনাকে নজর ঘোরানোর চেষ্টা বলে উল্লেখ করেছেন। এমন একজন মেরুদণ্ডহীন প্রাণী ভারতের প্রধানমন্ত্রী হতে নাকি আগ্রহী? কখনোই না। এক্স হ্যান্ডেলে বিজেপি নেতা জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনি লেখেন, ইন্ডিয়া জোট ও তার বর্ষিয়ান নেতাদের মানসিকতা আজ এতটাই নিচে নেমেছে যে দেশের কন্যার প্রাণ তাদের কাছে শুধুমাত্র নজর ঘোরানোর চেষ্টা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে বাংলায় মহিলাদের উপর নির্যাতন বছরের পর বছর ধরে হয়ে আসছে, আর সেই ছবি সারা দেশ দেখছে। সম্প্রতি কলকাতায় ঘটে যাওয়া ঘটনায় এটা পরিষ্কার যে যেখানে ইন্ডিয়া জোটের সরকার রয়েছে সেখানে মহিলাদের মান সম্মান আর প্রাণ বিপদেই রয়েছে। ভালোবাসার দোকানে ভয় এবং হিংসা যারা বিক্রি করছেন, মানুষ তাদের কখনোই ক্ষমা করবে না। তবে আরজিকর নিয়ে আগে মুখ খুলেছিল rahul gandhi। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছিলেন, কলকাতায় এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ এবং হত্যার নৃশংস ঘটনায় গোটা দেশ হতবাক। যেভাবে পরতে পরতে তার বিরুদ্ধে হওয়া নিষ্ঠুর এবং অমানবিক কাজকর্মগুলি প্রকাশিত হচ্ছে, তাতে চিকিৎসক সম্প্রদায় এবং মহিলাদের মধ্যে নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি হয়েছে।
এই নিয়ে নাম না করে রাহুলকে কটাক্ষ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, ধর্ষণ একটি সামাজিক ব্যাধি, আর তা দূর করতেই ক্ষমতাসীন রাজ্যগুলিতে কি কি পদক্ষেপ করেছে কংগ্রেস? এ প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশের মতে, এখনই মমতাকে চটাতে চান না rahul gandhi, কারণ তিনি ভালো করেই জানেন যে কংগ্রেস এখনই সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে কেন্দ্রের সরকার করার মতো অবস্থাতেই নেই। ফলে জোট শরিকদের চটালে আখেরে তারই ক্ষতি। তাই ভোট ব্যাংক আর ক্ষমতার কথা মাথায় রেখে এখনই তিনি চান না শরিকদের হাত ছাড়া করতে। আর সেই কারণেই নাকি আরজিকরের ঘটনাকে নজর ঘোরানোর চেষ্টা বলে উল্লেখ করেছেন তিনি। Bureau report, Ritam Bangla.